গাইস, শুভ বিকাল। আমার একটা ছোট্ট একটা ভিডিও তোমাদেরকে সুস্বাগত। আজকের ভিডিওটা আমার বাড়ির ছাদ থেকে। আমি এখন স্নান করে রেডি হয়ে ছাদের উপরে চলে এসেছি। আর ছাদের এসে ছাদের উপরে এসে ভিডিওটা স্টার্ট করে নিচ্ছি। আর পিছনের দিকে বড় পুকুর, সেটা তোমাদেরকে দেখাচ্ছি, চলো। এটা আমাদের বাড়ির পিছনের দিকে, আর পিছনের দিকে বড় পুকুর রয়েছে, সেটা তোমাদেরকে দেখালাম। আর পুকুরের সাইডে কলার গাছ লাগানো রয়েছে, সেগুলো দেখালাম। আর আমি এখন ছাদে এসে ভিডিওটা স্টার্ট করে তোমাদের, আর তিন আমার ভিডিওতে দু তিন দিন থেকে ভিডিও আপলোড হচ্ছে না, তার কারণ কেন দিতে পারছি না সেটা আমি নিজের কাছে।
বন্ধুরা, ছেলেদের জীবন খুব আজব। যদি ওরা কাজ না করে কারো কাছে তারা কোনো মূল্যই পায় না। তার কারণ সে ছেলে মানে একটা অসহায় জীবন, তাদেরকে কাজ করতেই হবে, যেমন হোক ছোটো বড়ো যেমন হোক যে কোনো কাজ একটা করতেই হবে।
একটা
এই জেনারেশনের বেকারত্ব জীবনে ছেলেরা যদি ঠিকঠাকভাবে কাজ না করে কেউ তার মূল্যই দেবে না।
আর বাড়ির ছাদে এসে দেখছি যে এসব কি রাখা রয়েছে, সেগুলোও তোমাদের কাছে দেখাচ্ছি, চলো। এগুলো হলো অ্যাকচুয়ালি আলুকে কেটে ঝুড়ি ঝুড়ি করে এখন এই এইসব শুকতে দিয়েছে। আর শুকিয়ে যাওয়ার পর তারপরে এগুলো পাপড় হয়ে যাবে। চলো, আর আজকে আমি তোমাদের কাছে ছোট্ট একটা মিনি ব্লগ শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমাদের ছাদ থেকে আজকে সুন্দর একটা ওয়েদার তোমাদের কাছে শেয়ার করছি, দেখতেই পাচ্ছ সেটা ওয়েদারটা কত সুন্দর লাগছে আজকের। আমার বাড়ির পিছনে দিয়ে দেখতেই পাচ্ছ যে একটা বড় একটা তাল গাছ, সেটা তোমাদেরকে দেখাচ্ছি, চলো। এই তাল গাছটা থেকে কিছুদিন পরে তালের রস নামানো হবে, তার কারণ যেসব শীষ থেকে তালের রস নামানো হবে, আস্তে আস্তে সেগুলো বড় হচ্ছে। আর আমি এখন ছাদের উপরে আছি, আর সেগুলোই তোমাদের কাছে শেয়ার করছি, দেখতেই পাচ্ছ। আর কিছুদিন পরেই তালের রস বিক্রি করা আরম্ভ হয়ে যাবে। তার কারণ এটা ভাবনা যে।